চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার বয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবুনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবুনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন গুড়ি। সুতুই টান দিলে মালিক, সুতুই টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। টাকা পয়সা গাড়ি বাড়ি ফিল মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। টাকা পয়সা গাড়ি বাড়ির মিল ফ্যাক্টরির টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যারা দুনিয়াতে নেককার হইয়া কবরে যাবে, খাঁটি মুমিন হইয়া খাঁটি ইমানদার হইয়া খাঁটি মুত্তাকি হইয়া কবরে যাবে, তৃতীয় প্রশ্নর জবাব সরাসরি আমার নবী, আমাদের সকলের নবীজি খাতামুন নবীন রহমাতুল লিল আলামিনের রওজা মুবারকে সোনার মদিনায় নবীজি যে নবীজির রওজা মুবারক আছে, সরাসরি ওই বান্দা বান্দির কবর থেকে আল্লাহ পাক সুরঙ্গ পথ তৈরি করিয়া দে। সুবহানাল্লাহ। আর ওই নেককার বান্দা বান্দি সরাসরি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা দেখিয়া বলে, উনি আমার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার পর্দার মা গো, আর কোনো জবাব নাই ফেরেশতাদের। ফেরেশতারা চলে গেল, আকাশ থেকে ডাক আসলো, ও আমার ফেরেশতারা রে, আন সাদাকা আবদি, আমারে বান্দি যা কিছু বলেছি সব কিছু সত্য বলেছি, আর তাকে তোমরা কষ্ট দিও না। আমার এই বান্দি দুনিয়ার জমিনে অনেক কষ্ট করে ইবাদত বন্দি করেছে, অনেক পাপ থেকে বেঁচে রয়েছে কষ্ট করে। শীতের মৌসুমে ঠান্ডা পানি দিয়ে উজু করত, আমার জিকির আজকার করত, আমার হাবিবের শানে দুরূদ পাঠ করত, ইবাদত বন্দিগি সারে নাই। সামনে টিভি ছিল, মোবাইল ছিল, বিভিন্ন গুনাহের উপকরণ ছিল, কিন্তু আমার এই বান্দি গুনাহ করে নাই। যদিও মাঝে মধ্যে গুনাহ হয়ে গেছে, সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করছি। ও আমার ফেরেশতারা রে, আর কষ্ট দিও না। ফাফরিশুহু মিনাল জান্নাহ, তার শরীরের নিচে জান্নাতের বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আমার এই বান্দি কত কষ্ট করে বিছানা ইবাদত বন্দি করেছে। এখনো অনেকের বাড়িতে, এখনো অনেক গরিব আছে যাদের বাড়িতে শুধু চৌকি আছে, আবার যাদের বাড়িতে শুধু চৌকি নাই মাটি আছে, আছে না? চাটার উপরে বিছানার উপরে শুধু ইবাদত বন্দি করে, সুন্দর আরাম গলিচা নাই, তুষুক নাই, এগুলো কিছুই নাই, কষ্ট করে ইবাদত বন্দি করে। ও আমার পর্দার মা গো, দুনিয়ার জমিনে আপনি যত কষ্ট করে ইবাদত বন্দি করেন না কেন, যেই বিছানা আপনি থাকেন না কেন, আরামের বিছানায় থাকি আপনি ইবাদত বন্দি করুন, অথবা আরাম ছাড়া কষ্ট করিয়া ইবাদত বন্দি করুন, আপনার বিছানা দামি হোক অথবা কম দামি হোক, আপনি যদি খাঁটি মুমিন হইয়া খাঁটি আল্লাহ পাকের বান্দি হইয়া কবরে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দামি বিছানা আপনার শরীরের নিচে বিছাইয়া দিবে। সুবহানাল্লাহ। ও আমার পর্দার মা গো, তারপরে আল্লাহ পাক বলেন ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দির শরীরে তোমরা জান্নাতের দামি পোশাক পরাইয়া দাও। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমার বান্দা বান্দিরা দামি কম দামি কাপড় পরিধান করিয়া ইবাদত বন্দি করেছিল। দুনিয়াবাসীরা তাকে কম দামি কাফনের কাপড় পরাইয়া মাটির কবরে রাখছি। ও আমার ফেরেশতারা রে, আমার এই বান্দির শরীরে তোমরা জান্নাতের দামি পোশাক পরাইয়া দাও। তারপরে আল্লাহ পাক বলেন, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার এই বান্দির জন্য জান্নাতের যতগুলো দরজা আছে এর অন্যতম দরজা বিশেষভাবে খুলিয়া দাও। জান্নাতের নাজ নিয়ামতগুলো তোমরা খুলিয়া দাও। জান্নাতের সুগন্ধি বাতাস তার কবর সাথে নিযুক্ত করিয়া দাও, খুলিয়া দাও। এভাবে জান্নাতি বাতাস বা জান্নাতি সুগন্ধি, জান্নাতি নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে নেককার বান্দা বান্দিরা, উপভোগ করতে থাকবে, উপভোগ করতে থাকবে এবং ফুলশয্যার বিছানায় ঘুমিয়ে থাকবে। মোমেন বান্দা বান্দিরা ফুলশয্যার বিছানায় শুয়ে থাকবে। এই ঘুম ঘুমাইলে কেউ ডিস্টার্ব করবে না। দুনিয়াবাসীরা সুখে থাকুক দুঃখে থাকুক, যখন এই ঘুমাই ডাক দিনি, ডাক দে না, এই উঠেন না কেন আপনি, এখন উঠেন না, এই আপনি রান্না বান্না করেন না, কি গো সুমনের বউ এখনো রান্না বান্না আপনি করেন না কেন, দুপুরের সময় হয়ে গেছে, এখন আপনি কেন রান্না বান্না করেন না? কিন্তু কবর যে আপনি খাঁটি মুমিন বান্দা বান্দি হইয়া যদি, ও আমার বেলতুলির পর্দার মা গো, যদি খাঁটি মুমিন বান্দা বান্দি হইয়া যান, খাঁটি মুমিন বান্দি হইয়া যদি আপনি কবরে যান, তাহলে মাটির কবরে আপনি ফুলশয্যার বিছানায়, জান্নাতি বিছানায় আপনি শুয়ে থাকবেন। একবারে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যেদিন সিংগায় ফুৎকার দিবে, যার সিঙ্গার ফুৎকারের আওয়াজে পৃথিবীটা একবারে তছনছ হয়ে যাবে, খতম হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক আমার মায়ার বান্দা বান্দিরা, এই পৃথিবীটা আমি এক সময় ধ্বংস করে দিব ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যেদিন সিংগায় ফুৎকার দিবে, সেদিন খাঁটি মুমিন বান্দা বান্দি যারা যারা জান্নাতের মেহমান হবে, তারা এই যে মৃত্যুর পরে দুনিয়াবাসীরা দাফন করেছিল, এই দাফন করার পর যে ঘুমাইছিল, এই ঘুম ভাঙবে ইসরাফিলের সিঙ্গার ফুৎকারি। সুবহানাল্লাহ। ও আমার পর্দার মা গো, রাবিয়া বসরি জীবনী থেকে সংক্ষিপ্ত আকারে অল্প কিছু কথা বললাম। এই রাবিয়া বসরি কালো ছিল, কিন্তু আল্লাহ পাক তার সম্মান মর্যাদা বাড়াইছে একমাত্র আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করার কারণে। রাবিয়া বসরি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আবিন নামাজের পাবন্দি করতেন, তাহাজ্জুদ নামাজের পাবন্দি করতেন, এশরাক নামাজের পাবন্দি করতেন, চাশতের নামাজের পাবন্দি করতেন, এভাবে বিভিন্ন নফল নামাজের পাবন্দি করতেন। ও আমার বেলতুলির আম্মা জানের আগো, রাবিয়া বসরির ঘটনা থেকে একটু শিক্ষা নেন। রাবিয়া বসরি দরিদ্র একটা মেয়ে ছিল, কালো একটা মেয়ে ছিল, আর আপনি আজকে এত কিছু পাইলেন, কোনো কিছুর অভাব নাই, আপনার খানা খাদ্যের অভাব নাই, ভালো ভালো খাবার আপনি খান, এত সুন্দর আরামের লেপ তুষুকে আপনি ঘুমান, এত সুন্দর বিছানায় ঘুমান, এই শীতের মৌসুমে কম্বল গায়ে দেন, নিচে জাজিম, বিভিন্ন রকমের আরামের জন্য, শীত থেকে বাঁচার জন্য আরামের ব্যবস্থা করেন। আপনার এক সেট আর দুই সেট কাপড় নয় পর্দার মাগো, অনেক সেট কাপড় আপনার বাড়িতে আসি। এত কাপড় তুইয়া এত কিছু পাওয়ার পারো, এত কিছু পাওয়ার পরও আপনি কেন ইবাদত বন্দি করেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে জানায়া দেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক পবিত্র কোরআনে জানায়া দেন, ও আমার আদরের মায়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে বড় মায়া কইরা সৃষ্টি করলাম, দুনিয়াতে পাঠাইলাম আমার ইবাদত বন্দি করার জন্য। আজকে দুনিয়াতে এত কিছু পাইলা, এত কিছু আমি আল্লাহ পাক তোমাদেরকে দিলাম। মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমার ইবাদত বন্দি করা থেকে কে তোমাকে বাধা দিল, কে তোমাকে দুকাই ফেললো? ও আমার মায়ার বান্দা বান্দিরা, কে তোমাকে দুকাই ফেললো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। একটু তুমি চিন্তা করো তোমার শরীরের দিকে, আমি এত সুন্দর মুখ বান্দা বান্দি রে তোমারে দান করলাম, এত সুন্দর নাক দিলাম, এত সুন্দর দুইটা চক্ষু দিলাম, এত সুন্দর দুইটা কান দিলাম, এত সুন্দর দুইটা হাত দিলাম, এত সুন্দর দুইটা পা দিলাম। এই নাক দিয়ে ও বান্দা বান্দিরা রে, কোনটা সুঘ্রাণ তুমি অনুভব করতে পারো, কোনটা দুর্ঘ্রাণ, কোনটা দুর্গন্ধময় কোন জিনিস, এটা তুমি নির্ণয় করতে পারো। এমন সুন্দর নাক আমি আল্লাহ দিলাম, এত সুন্দর চক্ষু দিলাম, যে চক্ষু দিয়া আমার হাতে গড়া, আমার কুদ্দুতি হাতের গড়া পৃথিবীটাই তুমি বিচরণ করো, এই পৃথিবীতে তুমি সফর করো, এই পৃথিবীর বিভিন্ন গাছগাছালি, নদ নদী সহ তোমার মাকে দেখতে পারো, তোমার পিতাকে দেখতে পারো, তোমার সন্তানকে দেখতে পারো। এত সুন্দর চক্ষু আমি আল্লাহ দিলাম। এই চক্ষু যার নাই রে আমার বান্দিরা, সে বুঝে চক্ষু যে কত দামি। যে অন্ধ মানুষ যার দুই চক্ষু নাই, সে বুঝে চক্ষু যে কত দামি। যার নাক নাই সে বুঝে নাক যে কত দামি। যার কান নাই, হাটকাল কানে শুনে না বদির, ওই লোকটা বুঝে কান যে কত দামি। যার দুইটা হাত নাই সে বুঝে হাত যে কত দামি। যার দুইটা পা নাই সে বুঝে পা যে কত দামি। ও আমার পর্দার মাগো, আল্লাহ পাক মায়ার সুরে কোরআনে বিভিন্ন পাড়াতে বিভিন্ন জায়গায় বান্দারে গঠন সম্পর্কে অনেক লম্বা আলোচনা করেছেন। সেদিকে যাইলে অনেক লম্বা বয়ান গো পর্দার মা। এত সুন্দর দুইটা হাত দিলেন, এই হাত দিয়ে আমরা বিভিন্ন রকমের কাজকর্ম করি। আমরা তরি তরকারি রান্না বান্নার করার জন্য কাটাকাটি করি, আমরা চাউল দুই, এই হাত দিয়ে আমরা কাপড় পোশাক যখন ময়লা হয়ে যায়, এই কাপড় পোশাক আমরা ধৌত করি। এই পা দিয়া আমার আদরের সন্তানকে দুই গালে দুরিয়া মুখ দিয়া চুমা দে, দেখি না, মুখ দিয়া চুমা দে। ও আমার পর্দার মা গো, আল্লাহ পাক কোরআনে অপর আয়াতে বলেন, ওয়ালিসানান ওয়া শাফাতাইন, ও আমার মায়ার বান্দা বান্দিরা রে, এত সুন্দর জবান আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, একটু চিন্তা করো। এত সুন্দর ঠোঁট দিলাম, একটু চিন্তা করো। এই জবান যার নাই, যে বুবা সে বুঝে জবান যে কতটা দামি, যার জবান নাই সে বুঝি। ও আমার পর্দার মা গো, এভাবে পুরা শরীরটা আল্লাহ পাক এত সুন্দর করিয়া সাজাইলেন। এই সুন্দর শরীর দিয়া, আল্লাহ পাকের দেওয়া হায়াত দিয়া, আল্লাহ পাকের দেওয়া জীবন দিয়া যদি আপনি ইবাদত বন্দিগি না করেন, তাহলে আপনার মতো কপাল পুরা আল্লাহর এই জমিনে নাই, আপনার মতো হতভাগা আল্লাহর এই জমিনে নাই। ও আমার পর্দার মা গো, হাতে পায়ে দরুদ করি বলি, ও আমার বেলতলির পর্দার মাগো, আমার আশপাশের এলাকার পর্দার মাগো, আল্লাহ পাকের দেওয়া শরীর, আল্লাহ পাকের দেওয়া জীবন দিয়া আজকে থেকে ইবাদত বন্দি করুন, আজকে থেকে খাঁটি দিলে তওবা করুন। আয় আল্লাহ, জীবন আর গুনার কাজ করব না, জীবন আর নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, জিকির আজকার ছাড়বো না, আপনার হাবিবের শানে দুরূদ পড়া ছাড়বো না, নেক আমল করা থেকে বিরত হব না। আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তওবা কবুল করিয়া আল্লাহ পাক আপনাকে মাফ করিয়া দিবেন। ও আমার পর্দার মাগো, এই জন্য বুদ্ধিমান নরনারী যারা, তারা মৃত্যুর আগে দুনিয়ার হায়াতের জীবনে, দুনিয়ার হায়াতে বেঁচে থেকে বেশি বেশি নেক আমল করি, ইবাদত বন্দি করি। ও আমার পর্দার মাগো, আজকে মাকসুদুল উলুম মাদ্রাসার যে মাহফিলে আপনারা যারা এসেছেন, এই মাহফিল থেকে খাঁটি দিলে তওবা করবেন। আয় আল্লাহ, জীবন আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না। আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করবেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ও আমার মায়ার বান্দা বান্দিরা, তোমরা যতই বড় গুনাহগার হও না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি খাঁটি দিলে তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। অবশ্যই আমি আল্লাহ পাক তওবা কবুলকারী এবং মেহেরবান। ও আমার পর্দার মাগো, এই জন্য আজকে মাকসুল মাদ্রাসায় যারা এসেছেন, আপনারা বাকি যে আলোচক বৃন্দ আছি তাদের আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আখিরাতের পাতেও আজকের মাহফিল থেকে সংগ্রহ করে নেবেন। ও আমার পর্দার মাগো, এই দুনিয়ার জিন্দিগি দুদিনের জিন্দিগি, বেশি দিন থাকার জায়গা না। আমার বয়ান একবারে শেষ পর্যায়ে, দুই মিনিটের ভিতরে আমি শেষ করে দিব। পর্দার মা, ও পর্দার মাগো, ও আমার বেলতুলি আম্মা জানে না গো, ও আশপাশের আমার পর্দার মাগো, আমি হাবীবুল্লাহ রায়পুরী শেষ পর্যায়ে বয়ানের বয়ানের শেষ পর্যায়ে হাতে পায়ে অনুরোধ করি, বলি রে মা, দুনিয়াতে যাই খুশি করেন না কেন, যতই সংসার বাড়ান, দুনিয়ার যেখানে থাকেন না কেন, একদিন কিন্তু দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। এই দুনিয়াটা থাকার জায়গা না। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার বয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবুনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবুনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। সুতুই টান দিলে মালিক, সুতুই টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। টাকা পয়সা গাড়ি বাড়ি ফিল মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। টাকা পয়সা গাড়ি বাড়ির মিল ফ্যাক্টরির টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে দামি কাফন ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।